সকাল সাতটা বাজলো এখন ঘড়িতে টাইম। আর সকাল সকাল সমস্ত কাজ মিটিয়ে আমার তো স্নান হয়ে গেছে, বাড়ির সবার স্নান হয়ে গেছে। ওই যে চিনতে পারছো, পিঙ্ক কালার ড্রেস পরে আমার মাম্মাম দাঁড়িয়ে আছে, রামনবমীর পূজা দিতে যাবে আমার মায়ের সাথে। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করলাম, আজকে মাকে দিয়ে শুরু করলাম, ওটা আমার মা। আর এখন আমি ঠাকুরের বাসনগুলো একটু মেজে নিচ্ছি, বাড়ির পূজাটা দিয়ে দেব। তো আমি মাম্মামকে বললাম যে দিদার সঙ্গে যা, আজকে তো অনেক কাজকর্ম, সমস্তটাই একার হাতে করতে হবে। তবুও প্রভু আমাকে বলল দাও আমি বিছানার চাদরটা পেতে দিই, নতুন চাদর। তো আমি আর না করলাম না। এখন আমি ঠাকুরের বাসন মেজে এবার পূজা দেবো। ওইদিকে পায়েসটাও বসিয়েছি, হব হব হয়েই এসেছে। তো ওই পিতম্বরী দিয়েই একটু বাসনগুলো ঘষে মেজে নিলাম আর কি। এ জন্মে আমার গলার অবস্থা আর ঠিক হবে না, গলার অবস্থা তো আপনারা বুঝতেই পারছেন, গলাটা ধরা ধরা। তো যাই হোক, আমি বাসনগুলো মেজে এবার পূজাটা দিয়ে দিই। আর মা তো আজকে রামনবমীর উপবাস করেছেন, মা শুকনো খাবার খাবেন। তো দেখুন বাসনগুলো কত চকচকে হয়েছে, তাই না? এমনি তেঁতুল দিয়ে অন্য কিছু দিয়ে মাজলেও এত চকচকেই হয়। তো ওইখানটা মুছে নিচ্ছি, যেহেতু বাইরে এত রোদ্দুর, এখানটাতে বসেই আমি একটু ঘষে নিলাম। আর মা যে ফুলগুলো তুলে দিয়েছে সেগুলো হচ্ছে এইগুলো।
কি গো, তোমাকে আজকে বিছানা গোছাতে দিয়েছি, নতুন চাদর। আজকে অনেক কাজ, সেই জন্য আজকে কে বিছানার চাদর পাচ্ছে। নিচে একটা চাদর রয়েছে আর উপরে এই চাদরটা পেতে দেওয়া হচ্ছে আর কি। বাদরি বই, দেখি চোখটা খোলো। ই বাদরি বই, এটা কে? Happy birthday.
Thank you.
বিছানা সব নামিয়ে দিয়েছি, বললাম চাদরটা তুমি পেতে দাও। এটা তো দেখালাম নতুন চাদর।
পায়েসটা বসিয়ে দিয়েছি বলেছি, কিন্তু বলা হয়নি ভাতও বসিয়ে দিয়েছি। এত সকালে না বসালে আমি পেরে উঠবো না। এই সবজিগুলো কেটে নেবো এবার।
Welcome back to my channel Ram Mousumi simple lifestyle. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ হচ্ছে সানডে, আজ রামনবমী। সবাইকে শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও অন্তর থেকে ভালোবাসা। আবার আজ একটা স্পেশাল দিন, আজ হচ্ছে আমার বাবুর জন্মদিন।
ভয়েস ওভার না দিলে না ভিডিওটা সম্পূর্ণ হবে না, কারণ হচ্ছে রামনবমী, তারপর বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা, সেই জন্য এখানে তো প্রচুর মাইক বাজছে। তো দেখুন পায়েসটা হয়েই গেল। এবার আমি বাবুর জন্য প্রথমে এটা তুলে নেব। তুলে নেওয়ার পর আমি এখানে ওই সিন্ধুক লবণ যেটা হয় দিয়ে দেব।
তো আগের জিনিসটা বাবুর জন্য তুলে নিলাম। আর এখন দেখতে দেখতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। আপনারা কি ভাবছেন? এখন বাজে হচ্ছে এগারোটা। ছেলের খিদে পেয়েছে, তো ভাবলাম ওকে স্নান করিয়ে দিয়েছি, তো জল মিষ্টি পায়েসটা দিয়ে দিই। এখন ওর পাপা ওকে আশীর্বাদ করে দিচ্ছে ধান দুর্বা দিয়ে, আর আমিও দিয়েছি। যেহেতু ওর দিদা এখনও ফেরেনি, ওর দিদা একদম সকালবেলাই ওকে আশীর্বাদ করে দিয়েছে, শুভ জন্মদিন জানিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, আপনারাও কিন্তু আমার সন্তানকে আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদের হাত যেন ওর মাথার উপরে থাকে, তাহলে ও সকল সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আপনাদের আর ভগবানের সবার আশীর্বাদ থাকলে আমার সন্তান এগিয়ে যেতে পারবে সামনের দিকে। তো বলবো একটা ভালো মনের মানুষ হোক, অন্তরটা যেন ওর ভালো হয়, ও যেন অনেক বড় হয়, এটাই। আর যেন ভালো থাকে, সুস্থ থাকে। সাড়ে বারোটা বেজে গেল, মা এখনও ফেরেননি, নিশ্চয়ই মন্দিরে ভিড় হয়েছে সেই জন্য। তো আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। আসুন কি রান্না করেছি আপনাদের দেখিয়ে দিই। এই যে পটল, আলু, কুমড়ো, বেগুন, শাক ভাজা, তারপর এঁচোড়ের তরকারি, আর করেছি গাজর দিয়ে ওই সবজি ডাল, পায়েস, পাঁপড় আর চাটনি। আর হ্যাঁ, মিষ্টি তো আছেই, তবে সবাইকে মিষ্টি দিয়েছি, কিন্তু আমার বাবুকে যখন video করেছি, বাবুর খাবারের ভিডিওটা, তখন কিন্তু আমি মিষ্টিটা তুলতে পারিনি। বাবুকে এখানে খেতে দিয়েছি, আর বাপিকে আর এই দুটো পুচকিকে ঘরের ভিতর খেতে দিয়েছি, কিন্তু ওরা দাদাভাইয়ের কাছে বসে আছে, দেখবে দাদাভাই কিভাবে খায় আর কি, একটু মজা নিচ্ছে আর ভীষণ লজ্জা পাচ্ছে ওই আমার ভাইজিটা। তো সবাই এসেছিলেন, কিন্তু ওনাদের video জানেনি তো, সবার video তো করা যায় না। তো সন্ধ্যাবেলা সবাই ঠাকুর দেখতে বেরিয়েছেন, আর মাম্মামও ওর দাদুর সাথে একটু বেরিয়েছিল, ওর দাদু বাড়ি চলে গেছে। তারপর এই যে মন খারাপ করছিল, আমি ওকে একটা গান চালিয়ে দিয়ে বললাম নাচ কর, তোর মন ঠিক হয়ে যাবে। আপনারা বলুন তো ও কি গানে নাচটা করছে।
কমেন্টে জানাবেন কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে উপহারস্বরূপ দিয়ে যাবেন। তো আজ নবমী হয়ে গেল, এখনও আমি ঠাকুর দেখতে যেতে পারলাম না, রান্নাঘরেই কেটে গেল, বাড়ির কাজেই কেটে গেল। আর বাড়িতে অতিথি আসলে তো এরকমই হয়, আপনারাও জানেন। তো যদি পারি দশমীর দিন একটু বেরোবো।
আর জানেনই তো এই গানটা দেওয়া যাবে না, তো কিসের সমস্যা সেটা তো আপনারা ভালোই জানেন।
তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম মাম্মামের নাচ দেখিয়ে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর সব সময় মুখে হাসিটা রাখবেন, কেমন? চলুন, টাটা।
ভালো হয়েছে। মামাম অপেক্ষা করছে ও দিদুন কখন আসবে, মামাম সেই জন্য অপেক্ষা করছে। এই যে।